আসসালামু আলাইকুম। বিক্রয়হাট আপনাদের জন্য নিয়ে এসেছে এই বছরের সেরা ধামাকা একটি স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের 50 এবং 52 সাইজের আপুদের জন্য 500 টাকার অফারে আপনারা পেয়ে যাবেন এই দুইটা সাইজের অনেকগুলো প্রোডাক্ট আমি দেখিয়ে দিব। ফার্স্টে দেখাচ্ছে হচ্ছে 50 সাইজের এই রাফেল বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। কি কি কালার থাকবে আমি দেখিয়ে দিচ্ছি। একটি হচ্ছে মেরুন ছিল হাতে, রেড মেরুন, আর এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র 500 টাকায়। দেখতে পাচ্ছেন আপনারা, যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা স্টক থাকাকালীন সময় আপনি আউটলেটে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন অনলি মাত্র 500 টাকায়। সামনে এবং পেছনে রাফেল করা মেরুন কালারের এই বোরকাটা দেখতে পাচ্ছেন, এটা বুক থেকে কুচি করা, এটাও পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। আবারও বলছি, ভিডিওটা শুধুমাত্র 50 এবং 52 সাইজের আপুদের জন্য। দেখতে পাচ্ছেন মিড কালারটা সেম রাফেল ডিজাইনের মধ্যে, বুক থেকে কুচি, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কুচি থাকবে, হাতা হবে মৌসুমি হাতার, চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, অনলি মাত্র 500 টাকায়। দেখিয়ে দিচ্ছি পকেট বোরকা, দেখেন এটারও বেশ কয়েকটা কালার থাকবে। এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, মাত্র 500 টাকায় আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই পকেট বোরকাটা। এটার মধ্যে দেখেন পানি কালারটাও থাকবে, অনলাইনে খুবই ভাইরাল কালার। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, যেটা আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আবারও বলছি স্টক খুবই সীমিত, আপনি স্টক থাকাকালীন সময় আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে জিপার রাফেল বোরকা, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট, এটা আপনি পেয়ে যাবেন 50 সাইজে মাত্র 500 টাকায়। নেক্সট দেখে দিব একটি গ্রাউন্ড বোরকা, যারা গ্রাউন্ড পছন্দ করেন দেখেন গ্রাউন্ডের মধ্যে এটা স্টোন ওয়ার্কের এক লাইনের, এটাও পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিব আরো বেশ কয়েকটা ডিজাইন, তার মধ্যে হচ্ছে সবচেয়ে ভাইরাল মোহনা ক্যাপকুচি বোরকা। এই বোরকাটা দেখেন খুবই ভাইরাল একটি বোরকা, এটাও পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখেন এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে রয়েছে, সেম ডিটেলস মোহনা ক্যাপকুচি। যেই কালারগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে 50 সাইজের, মানে 50 সাইজের আপনারা পারচেস করতে পারবেন। দেখেন দুধ কফি কালার, এটা হচ্ছে ডিপ কফি, এটাও পেয়ে যাবেন। এবং অনলাইনে ভাইরাল পানি কালারটা দেখেন, এটাও সেম ডিটেলসে মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দেবো খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখেন ডিপ ব্যানসন কালারটা সেম ডিটেলসের উপরে আপনি পাচ্ছেন মাত্র 500 টাকায়। নেক্সট দেখিয়ে দিব হচ্ছে 52, তার আগে আরো একটি বোরকা দেখায় 50 সাইজের, এটা হচ্ছে কাফতান, দেখতে পাচ্ছেন এটা পার্পল কালারের উপরে এমব্রয়ডারি ডিজাইন, পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। 50 সাইজ এই শেষ। এখন দেখিয়ে দিচ্ছি 52 সাইজের গুলো। দেখেন রাফেলের মধ্যে ডিপ কলিজা সাইজের 52টা আপনি পাবেন, দেখতে পাচ্ছেন আশা করি 52টা। দেন হচ্ছে মেরুন কালারটা পাবেন 52, এগুলো হচ্ছে 52 সাইজের আপুরা পাবেন। যারা আমাদের রেগুলার কাস্টমার তাদের জন্য কিন্তু বছর শেষে আমাদের এই স্টক ক্লিয়ারেন্স অফারটা কেউই মিস করবেন না, আপনারা এটাকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে একটি ফর্মাল বোরকা শার্টিনের উপরে, এটাও 500 টাকা। এবং ভাইরাল রাফেল বোরকা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে স্টেপের মধ্যে থাকবে, একটি কালার আছে, এটা 52 সাইজের আপু পেয়ে যাবেন। যে আগে নিতে চাচ্ছেন সে কিন্তু যে আগে নক করবেন সেই পেয়ে যাবেন। স্টক শেষ হলে আমাদের পক্ষে পসিবল না আবার এগুলো রিস্টক করা। দেখেন পকেট বোরকা মেরুন কালার উপরে থাকছে, 52 সাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। সামনের ভিডিওতে 54 এবং 56 সাইজের আপুদের জন্য 500 টাকা বাজেটের ভিডিও থাকবে। ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।